Hey guys, আসসালামু আলাইকুম। Myself Tasfiya Jahan Rotna, welcome to my new vlog. আজকে উঠেই সকালে চা খেয়ে নিলাম। প্রত্যেক দিন যা করি তাই করি। আসলে আমরা এখন আছি ঢাকা বর্তমানে। আসলে আমি ঢাকা যাচ্ছি, এটার ক্লিপ নেওয়া হয় নাই, কারণ আমার ফোনে জানি কি একটা সমস্যা হয়েছিল, এই জন্য আর কোনো কিছু মানে একদম বন্ধ ছিল ফোনটা, এই জন্য আর ক্লিপ নিতে পারিনি কোনো কিছু। হঠাৎ করেই চলে আসলাম, কোনো প্ল্যান ছিল না, কিন্তু হঠাৎ করে চলে আসছি। যেহেতু স্কুল বন্ধ, ডিসেম্বর মাস, সবাই তখন ঘুরবে। আর আজকের দিনটা একটু বাঙালিদের জন্য একটু অন্যরকম, কারণ আজকে হচ্ছে 16ই ডিসেম্বর, এই জন্য এখানে মিছিল যাচ্ছিল। মিছিল নাকি আমি জানি না ঠিক, কিন্তু এখানে অনেক বাইক যাচ্ছিল। আর এই এলাকায় কিন্তু খেলা হয়। তারপর ভাবলাম যে বিকাল দিকে কোনো জায়গায় ঘুরতে যাওয়া যাক। তারপর ভাবলাম যে আমাদের বাসার পাশেই আসলে কিছুটা দূরে ইকো পার্ক আছে, ওইটাতে যাওয়া যাক, এই জন্যই রেডি হয়ে নিলাম। তারপর ভাবলাম একা একা তো ঘোরা যায় না, সাথে একটা ফ্রেন্ডকে নিয়ে নিই। তারপরে যে আমি আর আলবি চলে যাচ্ছি। আর ঢাকা আসলে কিন্তু আমি আলবির সাথেই, যেখানে যাই আলবির সাথেই যাই। তারপরে যে রিক্সায় উঠে নিলাম। আর এটা বলতে গেলে কাছেই, কিন্তু মানে 30 টাকা না কয় টাকা ভাড়া লাগে আমি ঠিক মনে নাই। তারপরে যে এখন চলে যাচ্ছি। কে কে এই পার্কটাতে গিয়েছেন কমেন্টে জানাবেন। এটা হচ্ছে ঢাকা ইকো পার্ক। আর এটা কিন্তু বলতে গেলে জনপ্রিয়ই, কারণ এই পার্কটা মানে অনেক অনেক কিছু থাকে এই পার্কটাতে। আর এই পার্কটা কিন্তু অনেক বড়। আর গাইস, এই পার্কটাতে ঢুকতে গেলে কিন্তু টিকিট লাগে, আর 50 টাকা করে জনপ্রতি। আর গাইস একটা বিষয়, আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরছি আর আম্মু আম্মুর ফ্রেন্ডের সাথে ঘুরছে। ব্যাপারটা হলো যে আমার ফ্রেন্ড যে আলবি, ওই আলবির আম্মুর সাথে আমার আম্মুর ভালো বন্ডিং ছোটো থেকে, আর আলবির সাথে আমার ছোটো থেকে ভালো বন্ডিং, এই জন্যই দুজন দুজনের ফ্রেন্ড আর আমরা দুজন দুজনের ফ্রেন্ড। তারপরে যে এই পার্কটাতে ঢুকতে গেলে কিন্তু প্রথমে এই ডাইনোসরটা পরে আর একটা বাঘ, আর এটা দেখে তো পুরোই মানে রিয়েল মনে হচ্ছিল যে এটা চলে আসবে এখান থেকে। তারপরে এই যে আমার ফ্রেন্ড আমার সাথে হাঁটছিল, আর ও জানি কি বলছিল, বলছে যে ক্যামেরার সামনে, ও জানি কোথায় তাকিয়েছিল। আর কিন্তু আমার ফেস কিন্তু আমি দেখিয়ে দিলাম সবাইকে। আর এই পার্কটা এত বড় যে আপনি ঘুরেই শেষ করতে পারবেন না। যারা যারা গিয়েছেন তারাই শুধু জানেন যে এই পার্কটা কীরকম। আর এটা হচ্ছে রোলার কোস্টার মেবি এটার নাম। আর গাইস, এটা ভাবছিলাম যে প্রথমে এটা উঠবো, আর এটা দেখে তারপরে আমার ওঠার শখ মিটে গেছে, কারণ এটা এমনভাবে ঘোরাচ্ছিল যার এখানে উঠেছিল তার নেমে তাদের মাথা ঘোরাতেছিল। তারপরে যে আরেকটা হচ্ছে দোলনার মতন কি একটা জানি রাইড। আর আমরা কিন্তু যে নৌকার যে রাইডটা থাকে ওইটায় উঠেছিলাম, ওটার নাম রোলার কোস্টারই। তারপরে যে ট্রেন রোলার কোস্টারটাতে উঠেছিলাম, বলছিলাম যে তোর টিকিটটা দিয়ে একটু ভিডিও করি, আর ও দিতেছিল না, তারপর জোর করে নিয়েছিলাম। হ্যাঁ, তারপরে যে টিকিট কেটে নিলাম 50 টাকা করে, যে এটাই আপনি উঠবেন, শুধু বাচ্চাটা মানে কয়েকটাতে বাচ্চাদের জন্য যেটা, ওটা হচ্ছে 30 টাকা 40 টাকা এরকম। তারপরে যে উঠে পড়েছিলাম, আর গাইস এত ভয় করতেছিল, কারণ এটা অনেক জোরে জোরে চলছিল। আর এটা কিন্তু মানে দুইটা ঘোরানো দিছে।
কিন্তু অন্যান্য ইয়া থেকে মানে রাইড থেকে এই রাইডটা কিন্তু খুবই জনপ্রিয়, কারণ এটা অনেক সুন্দর, দেখতেও সুন্দর, এটা উঠলেও ভালো লাগে। এতটাও এটা ভয়ানক না যতটা মানে দেখতে মনে হয়। তারপরে এখান থেকে বের হয়ে তারপরে আমরা সামনের দিকে হাঁটছিলাম যে আর কি কিতে উঠা যায়। তারপর ভাবলাম যে নৌকাটাতে উঠবো। তারপর কি, যে ভাবা সেই কাজ। তারপরে যে নৌকাটাতে উঠে নিলাম টিকিট কেটে। আমি আর আমার ফ্রেন্ডই উঠছিলাম, আমাদের আম্মু উঠে নাই, কারণ আম্মু নাকি এটা ভয় করে। আমি তো প্রথম ভাবছি যে এটা হয়তো সহজ বা উঠলে মানে কষ্ট হবে না, কিন্তু গাইস এটাতে উঠতে অনেক মাথা ব্যথা করতেছিল, কারণ এটা অনেক আস্তে প্রথম প্রথম আস্তে গিয়েছিল, তারপর অনেক জোরে জোরে গিয়েছিল। আর কার কার এই নৌকায় উঠতে ভালো লাগে বলে যাবেন। আমার বা আজকে উঠে আমার মানে শিক্ষা হয়ে গেছে, আমি আর জীবনে উঠবো না গাইস, কারণ এটা অনেক ভয় করতেছিল। যখন উপরে থেকে নিচে নামে তখনই মনে হইতেছিল যে আমি আর বাঁচবো না হয়তো। তারপরে এই যে আর এটা কিন্তু আমি অনেক চিল্লাইতেছিলাম, কারণ যখন অনেক স্পিড ছিল এটা। আর এটা কিন্তু 50 টাকায়, যেই টিকিটে নেবেন আপনারা 50 টাকা। তারপরে যে এখন এখানে ইয়া করতেছি, তারপর আর কি, তারপরে এখান থেকে আমরা চলে গেছিলাম। এখান থেকে যে যে বাচ্চাদের যে ঘোড়া রাইডটা ওইটা উঠছিলাম। আমার ফ্রেন্ডের কিন্তু একটা ছোট বোন আছে, ও বলছিল যে এটা উঠবে, এই জন্য ওটাই উঠছিল। আর ক্লিপ নেওয়া হয় নাই। যে আমি এখন চলে যাচ্ছি, যেহেতু সন্ধ্যা হয়ে আসছে এখন চলে যাব। আর এই পার্কটার নাম কিন্তু ইকো পার্ক, আপনারা দেখে নিচ্ছেন এখন। তারপরে যখন চলে যাচ্ছি থেকে বের হয়ে এখন একটা দোকানে আসলাম, আর এটা কিন্তু কেকের দোকান। আর গাইস যেখানে কেক সেখানে আমি, কারণ কেক খেতে আমার অনেক ভালো লাগে। তারপরে যে কেকটা নিয়ে নিলাম, এটার কালারটা কিন্তু অনেক সুন্দর ছিল, আর ভিতরে রেড ভেলভেট ফ্লেভার। তারপরে যে এখানে আর এখান থেকে বের হয়ে কিন্তু ফুচকা, বার্গার সব কিছুই পাওয়া যায়, কেকও বসছিল। তারপরে যে কেকটার প্রাইস ছিল 20 টাকা। তারপর খেয়ে এখন চলে যাচ্ছি। আর গাইস আমার আজকের ব্লগটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।